হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। দু হাজার পঁচিশে আজকে আমি একটা নতুন একটা ভিডিও বা ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমরা পিছনে তোমরা দেখতে পাচ্ছ, আমরা এই যে এই ব্যাপারটা, এটা হচ্ছে তোমার শিখে, ঠিক আছে? শিখে কীভাবে বানাতে হয়, কী কী লাগে সেগুলো তোমরা জানতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো এই শিখেটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা তারকেশ্বর যাচ্ছে বা যারা বাবার কাছে যাবে, যারা তোমার ডাবর বা জ্বালা বা যারা তোমার কলসি নিয়ে যায় তাদের জন্য। আমরাও যাব ডাবর বা জ্বালা নিয়ে। তো সেই জন্য আমরা তৈরি করছি, কীভাবে কী তৈরি করছি না করছি পাবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন আছো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। তো তোমরা দেখো আমরা কীভাবে কী করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তাই দেখো তোমরা কীভাবে কী হচ্ছে না হচ্ছে।
হাজির হয়েছে পীযূষ, শুভ আর শুভঙ্কর।
হাই
এই যে এই এ হচ্ছে শুভ, পীযূষ আর হচ্ছে হর হর মহাদেব।
হাই,
এই যে আমরা যাবো হচ্ছে এবছর তারকেশ্বর, তার তার জন্য এই যে পাড় না নেওয়া হয়েছে, পাড় এবং শিকের জন্য এই দড়ি দড়ি নেওয়া হয়েছে।
এই যে কাপড় নেওয়া হয়ে গেছে।
আর এই পাড়, এই পাড়টাকে মাঝখান দিয়ে ঠিক চেলা করতে হবে। চেলা করে আমরা ঠিক জড়াবো আর কি, জড়াবো পাড়টাকে মাঝখান থেকে দুখানা ভাগ করতে হবে। ভাগ করার পর তারপর আমরা ঠিক এই দড়ির মধ্যে জড়াবো আর কি, ঠিক আছে?
চলো রানিং হবে, রানিং হবে।
ঠিক আছে, এই সাইজে তোমরা পাড়টাকে দুখানা ভাগ করে নেবে। ভাগ করে নেওয়ার পর হ্যাঁ এই দড়িতে ভালো করে তোমার জড়াতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কীভাবে জড়াচ্ছি। এইভাবে ঠিক তোমাদের জড়াতে হবে একটা দড়িতে, ভালো করে শক্ত করে টাইট করে জড়াতে হবে যাতে না খোলে, সেমভাবে জড়াতে হবে। তো জড়িয়ে আর কি সব থেকে ভালো হয় যদি হয় তোমার লাস্ট মুহূর্তে যদি তোমার গিট মারতে পারো তাহলে সব তোমার সেটা ভালো হবে আর কি। আগে আমরা দড়িতে কাপড় জড়াচ্ছি এই জন্য যাতে পরে যখন শিকেটা বাঁধা হবে এবং শিখের যে পা ইয়ে বাঁধনগুলো হবে সেগুলোতে খুব শক্তপোক্ত হয় আর তাতে তোমার কাপড়টা খুলবে না। এইটা হচ্ছে একটা ইজি প্রসেস। তোমরা যদি পাটটাকে কোনো পেন্সিল বা কোনো কাঠিতে তোমরা যদি জড়িয়ে নাও তাহলে তোমাদের পেঁচাতে খুব তাড়াতাড়ি হবে এবং সহজ হবে। আমরা সেটাই ফলো করছি এবং আমরা সেটাই করছি।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে শিকিটা তৈরি হয়েছে, তৈরি হয়েছে এখনও পুরো কমপ্লিট হয়নি। তোমরা দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে একটা হচ্ছে পাটের দড়ি ছিল, একটা নর্মাল দড়ি ছিল, বেশ মোটা, মিডিয়াম মোটা আর কি। তো সেই দড়িটাকে আমরা এরকম লাল পাট দিয়ে আমরা এটাকে জড়িয়েছি, জড়িয়ে একটু কালার করেছি, দেখতে যাতে ভালো লাগে। অনেকে অনেক ধরনের কালার করে, আমরা এই ধরনের কালার এবছর করেছি। আর এটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি কুড়ি ফুটের দড়ি, সেখান থেকে দশ ফুট দশ ফুট করে আমরা কেটে বাদ দিয়েছি। বাদ দেওয়ার পর এরকম একটা সিঙ্গেল দড়িতে হয়েছে। তো সিঙ্গেল দড়িটাকে ডাবল করে আমরা ঠিক এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খড়ের একটা জিনিস, এটা কিছু কি বলে যায় না, তো এটা তোমরা পেয়ে যাবে দশকর্মা ভাণ্ডারে, তোমরা পেয়ে যাবে। এটার দুই রকম সাইজ হয়, এটা এর থেকে একটা ছোটো হয়, একটা বড় হয়। বড়টা আমাদের কাছে আছে, ছোটোটা নেই এই মুহূর্তে, তো ওটা লাগবে না, তাই জন্য আনা হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দড়িটাকে কীভাবে ঢুকিয়েছি, আর প্রত্যেকটা দড়ি কিন্তু মাপ কিন্তু একই সমান মাপ, এখান থেকে এটা যতটা মাপ, ওখান থেকে এটা ততটা মাপ, ওখান থেকে এটারও তাই মাপ, এবং সবগুলো সমানভাবেই আর কি সেট করা হয়েছে। ঠিক আছে, তো তোমরা দেখবে যে এরপরে আমরা কি করি, দেখতে থাকো।
শিকিটা যার সঙ্গে বাঁধা হবে সেটা হচ্ছে একটা খড়ের জিনিস, এটা তোমরা দশকর্মা দোকানে পেয়ে যাবে। এই জিনিসটা তোমার দুই রকম হয়, একটা ছোট্ট একটা বড়। তো আমাদের যেহেতু জ্বালাটা একটু বড় সেই জন্য আমরা দেখতে পাচ্ছ ওই একটা দইকে আমরা দুটো ভাগ করেছি, দুটো ভাগ করে সেটাকে আমরা দেখো কিভাবে আমরা ঢোকাচ্ছি তোমার ইয়ের মধ্যে, ওই খড়ের বাঁধনের মধ্যে। এইখানে একটা কথা বলি, এই যে তোমাদের খড়ের যে বাঁধনটা তোমরা দেখতে পাচ্ছ সেই বাঁধন যেন তোমার সমান হয়, চারটে বাঁধন যেন তোমার সমানভাবে কিন্তু বাঁধা হয়। আর যদি বাঁধাটা যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু তোমাদের বসবে না। তো সেই জন্য বাঁধনটা ঠিকভাবে খেয়াল রাখতে হবে যাতে বাঁধনটাকে ছোটো যেন না হয়। আর এরপর হচ্ছে মেন কাজ, শিকের যে মেন কাজটা, এটা হচ্ছে তোমার যেখানে তোমার ঘরটা বা ডাবর থাকবে
সেই বাঁধনটা তোমাদের ভালো করে বাঁধতে হবে এবং খুব শক্ত করে বাঁধতে হবে যাতে কোনো কারণে বাঁধন খুলে না যায়। তাহলে যদি তোমার বাঁধন খুলে যায় তাহলে কিন্তু তোমার ঘর উল্টে পড়ে যেতে পারে। তো সেই দিকে তোমাদের নজর রাখতে হবে বিশেষ করে।
ফাইনালি আমরা আমাদের বাঁধনগুলো সব কমপ্লিট হয়ে গেছে। টোটাল আমাদের বারোখানা বাঁধন করা হয়েছে, মানে তিনটে সেট, তিন চারে বারো, চারটে করে বাঁধন আছে এক একটা সেটে। তো সেই বাঁধনগুলো রাখার জন্য একটা লাল পাড় এর অংশ আমরা ইউজ করছি এবং এটাকেও একটা শক্ত করে বাঁধন দিচ্ছি যাতে কোনোভাবে খুলে না যায় বা ছিঁড়ে না যায়। আমরা সেই চেষ্টাই করছি, তোমরাও চেষ্টা করো এরকমভাবে বেঁধে নেওয়ার জন্য। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর কমেন্ট করে জানিও। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে যাবে তারকেশ্বরে, সাবধানে যাবে। সবাই কাছে সবাইকে এটাই বলার। Thank you so much. আমাদের বাঁকের শিকে তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই, সবাই ভালো থেকো।